ঠিক না? খালি সেটা না, বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে আমরা সান্তাহার সবচেয়ে বেশি অবহেলিত। আমার সব দিকে যদি দেখেন, আজকে সাইলুর রাস্তা দেখেন, হসপিটালের কথা বলো, হসপিটাল আজকে 19 বছর দেওয়া, যেটা ওই সময় আব্দুল মোমিন তালুকদার উদ্বোধন করেছিলেন, সে চালু হয়নি। সান্তাহারের মধ্যে আমাদের একটা রেলের জংশন ব্রিটিশ পিরিয়ডে, আপনি দেখেন এই রাস্তাতে চলাচল করা যায় না। একটা ওভারব্রিজ কি খুব বেশি হতো? হতো না ইনশাল্লাহ। এরপরে আমাদের একটা ইচ্ছা আছে, বলে দেই আপনার এই এলাকার মধ্যে ইনশাল্লাহ যদি পারি আমি করার চেষ্টা করব, সেটা হলো মানুষের চলা হাঁটার জায়গা। সকালে মানুষের মর্নিং ওয়াক করবে, একটা পার্ক টাইপের, যেখানে মানুষ সকালবেলা সুন্দরভাবে রাস্তায় হাঁটা এখন বিপজ্জনক। ওই জায়গার সবগুলো শহরে হয়েছে, সান্তাহারে নাই ভাই। সকালবেলা বা বিকালবেলা বা সন্ধ্যায় মানুষ যে চলা হাঁটার জন্য বা নিজেদের একটু কি বলে মর্নিং ওয়াক করার জন্য যে জায়গাটা, এটা সবারই দরকার, কিন্তু সান্তাহারে নাই ভাই। অনেক জায়গা পড়ে আছে সান্তাহারে রেলে, সব জায়গায় খালি আমরা লিজ দিয়েছি। এরপরে বহু জায়গা আছে ইনশাল্লাহ আল্লাহ যদি সমর্থন আমি এই ধরনের একটা পার্ক করে ছাড়ি। এটা আমাদের।